ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ, স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি। জানেন, আমার শ্বশুরমশাই এই গানটা শুনতে খুব ভালোবাসে। মাঝে মাঝেই বলে, বৌমা গানটা একবার গাও, মনটা একটু শান্ত করি। আমিও তখন মনের আনন্দে গাই, আর শ্বশুরমশাই চোখ বন্ধ করে শোনে। চোখ দিয়ে টপ টপ করে জল পড়ে ওনার। কি আশ্চর্য, একটা অশিক্ষিত গেঁয়ো ৬০ বছরের বৃদ্ধ এই গান শুনে মনে মনে শান্তি পায়। একদিন আমি জিজ্ঞাসা করেছিলাম, আচ্ছা বাবা, এই গানটা কেন বারবার শুনতে চাও? অনেকক্ষণ চুপ করে থেকে উনি বলল, আমি চাষির ঘরের বেটা, লেখাপড়া শেখার সৌভাগ্য হয়নি। তাই বলে রক্তের বিনিময়ে আমরা যে দেশ পেয়েছি, যে স্বাধীনতা পেয়েছি, সে তো আমার মা। এই মায়ের জন্য আমি কিচ্ছু করতে পারিনি, এটা আমার লজ্জা। আমি তখন আশ্চর্য হয়ে গেছি বাবার কথায়। একটা গেঁয়ো অশিক্ষিত লোকের কত মূল্যবোধ! অথচ আমি বিএ পাশ করে ভালোবেসে রঘুকে বিয়ে করেছি। রঘুও তো চাষির ঘরের বেটা, টেনে টুনে ক্লাস 9 পর্যন্ত গেছে। সারাদিন চাষের কাজের পর সন্ধ্যায় মদের আড্ডায় না গেলে তার ভাত হজম হয় না, আর বাড়ি ফিরেই বউ ঠেঙানো, এসব এখন তার নিত্য অভ্যাস হয়ে গেছে। ভাবতে অবাক লাগে, কোন বাবার কি ছেলে। আমাদের সংসারে এই তিনটে প্রাণী, শ্বশুর, রঘু আর আমি। 5 বছর হলো বিয়ে হয়েছে, এখনো কোনো সন্তান হয়নি আমার। পুকুরঘাটে সবাই ফিসফিস করে বলে, বাঁজা বউ। আমার ছোঁয়া জল ওদের গায়ে লাগলে নাকি অকল্যাণ হবে। আশেপাশের যা দিদিরাও নিজেদের মধ্যে ফিসফিস করে। আজকাল তো আবার রঘুও বলা শুরু করেছে, আমি নাকি বাঁজা, আমার জন্য নাকি সংসারে অকল্যাণ হচ্ছে। জানেন, এসব শুনে আমার খুব কষ্ট হয়।
বাবাও এ নিয়ে প্রতিবাদ করলে রঘু এমন সব অশ্রাব্য ভাষায় গালাগালি করে যা শুনে বাবাও লজ্জায় মাথা হেঁট করে থাকে। গ্রামের শেষ প্রান্তে আমাদের মাটির বাড়ি। বাবা সারাদিন দাওয়ায় বসে মাছ ধরার জাল বোনে। প্রতি শনিবারের হাটে অন্তত একটা জাল তৈরি করে বিক্রি করতে নিয়ে যাবেই। দাওয়ার এক প্রান্তে বাবা জাল বোনে আর অন্য প্রান্তে রান্নাঘর। একদিন রাতে আমি রান্না করছি, এমন সময় বাবা আমার পিছনে এসে দাঁড়িয়েছে। লম্ফের আলোয় ভালো বোঝা যাচ্ছিল না। পায়ের শব্দ শুনে ঘুরে দেখি বাবা। গাটা কেমন ছমছম করে উঠল। কি বলতে চায়? একটু বিরক্ত হয়েই বললাম, বাবা কিছু বলবে? অনেক কষ্টে বাবা আমতা আমতা করছে, চোখে মুখে সংকোচ। অশিক্ষিত গেঁয়ো লোকটার আমি জানি খুব আত্মসম্মান বোধ, তবে আজ এমন করছে কেন? আমি আবার জিজ্ঞাসা করলাম, বাবা কিছু বলবে? অনেক কষ্টে বলল, হ্যাঁ, মানে মানে এটা। এই বলে হাতে একটা বর্ণ পরিচয় দেখালো। আমি না বিশ্বাস করুন, নিজেকে ধরে রাখতে পারিনি। আমার দু চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। আমি বাবাকে জড়িয়ে ধরে বললাম, বাবা, কেন যে আমি তোমার মেয়ে হয়ে জন্মালাম না। বাবা আমার মাথায় হাত রেখে বলল, তুই তো আমার মেয়েই রে। তারপর থেকে প্রত্যেক দিন রান্নার পর আমি আর বাবা হ্যারিকেনের আলোয় ঘরের দরজা বন্ধ করে পড়তে বসতাম। বাবা যখন জিজ্ঞেস করে, মা এটা পারছি না, একটু বলে দাও, মা একটু হাতে ধরে শিখিয়ে দাও, তখন আমার মন প্রাণ জুড়িয়ে যায়। মনে হয় এই তো বাবাই তো আমার সন্তান, আমার ছেলে। সন্তান না হওয়ার সব দুঃখ ঘুচে গেছে আমার। জানি এসব নিয়ে পাড়াপড়শিদের ঘুম হয় না, চারিদিকে গুঞ্জন শুরু হয়েছে। চানের সময় পুকুর ঘাটে গেলে জাননদরা ফিসফিস করে বলে, বাঁজা বউ বরটার মাথা খেয়েছে, এখন আবার শ্বশুরটার মাথা খাচ্ছে।
একদিন রান্না শেষ করে সবে বাবাকে পড়াতে বসেছি, এমন সময় রঘু তার সাঙ্গপাঙ্গ নিয়ে ঘরের দরজায় ধাক্কা দিতে শুরু করলো। দরজা খুলছি না দেখে দরজায় লাঠির পর লাথি মেরে দরজা ভেঙে ঘরে ঢুকলো। তারপর অশ্রাব্য ভাষায় বাবা আর আমাকে গালিগালাজ করতে শুরু করলো। তার মধ্যেই কে যেন একটা বাবার মাথায় লাঠি দিয়ে জোরে বাড়ি মারল, আমাকে ধাক্কা দিয়ে দূরে ঠেলে ফেলে দিল। বাবার মাথা ফেটে তখন গল গল করে রক্ত বেরোচ্ছে। বাবা হুমড়ি খেয়ে পড়ে আছে, রক্তে রক্তে তখন ভেসে যাচ্ছে বর্ণ পরিচয়, সহজ পাঠ, ছোটদের রামায়ণ মহাভারত। আমি চিৎকার করে উঠলাম, বাবা! দৌড়ে বাবার মাথাটা কোলে তুলে নিলাম। রক্তে ভেসে যাচ্ছে তখন সারা ঘর, অথচ বাবার হাতে শক্ত করে ধরা আছে বর্ণ পরিচয়। কি কি যেন বলতে চাইছে বাবা আমায়। বললাম, বাবা বাবা তুমি কিছু বলবে? কি কি বলছো বলো বলো। কি রঘুকে ক্ষমা করে দিতে বলছো? আমি আমি তোমার আলো, আমি তোমার বর্ণ পরিচয়, আমি আমি রঘুকে আলোর পথ দেখাবো। আচ্ছা বাবা, আচ্ছা বাবা, তাই হবে। বাবা বাবা তুমি তুমি চুপ করে থেকো না, আরো কিছু বলো বলো। কি বলছো? ওই গানটা গাইবো? হ্যাঁ বাবা, গাইছি গাইছি গাইছি। ও ও বাবা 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 কথা বলো। ও বাবা বাবা বাবা, আমি আলো হতে চাই নে, আমি বর্ণ পরিচয় হতে চাই নে, আমি শুধু তোমার মতো সন্তানের মা হতে চাই। আমি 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 তোমার মতো সন্তানের মা হতে চাই। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি। সকল দেশে।